মহারানী আসছেন, আসুন, এসেই কোন ওখানে তো খাবার রাখি, ওটা আগে লক্ষ্য। কোথায় এসে মাকে একটু বলবি যে মা তুমি কেমন আছো? হ্যাঁ, বন্ধুদের একটু বলবি। সব সময় খাবার চিন্তা আর বন্ধু বান্ধবদের চিন্তা, মার চিন্তা আর কবে করবি রে? ওমা, বলতে আবার চলে যাচ্ছিস, কোথায় যাচ্ছিস ঘেঁটি? এদিকে আয়, এদিকে আয়, প্রচণ্ড রোদ, দেখ মনে হচ্ছে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। এই মিনু, কথা শুনতে পাচ্ছিস না? দেখুন বন্ধুরা, কালকে সারাদিনে আসেনি, রাত্রিবেলা এলেন, আজকের আবার সকাল সকাল চলে এসেছে। বলেছিলাম না, মানে মাথায় সেই বুদ্ধিটা হয়েছে মনে হয়। দেখুন গ্যাসটা করছে শুধু, দেখুন গরম পড়েছে তো, রান্নাঘরে আর শুতে চাইছে না, সবারই খুব প্রচণ্ড গরম লাগছে, ওই জন্য বাইরে ওই জায়গাটা একটু হাওয়া আছে, যার জন্য ও ওই জায়গাটাই শুয়ে থাকে। শো, আমি তোমাকে খেতে দেবো একটু পরে, বসো। আগুন দেখুন বন্ধুরা, আগুন লেগে গেছে আমাদের বাড়িতে। দেখুন মিনুর অবস্থা দেখুন, বন্ধুকে পাত্তাই দিচ্ছে না মিনু, শুয়ে পড়েছে একেবারে এর ওপর। কিরে মিনু, তুই ওর সাথে মারামারি করতে পারিস না? ও আও আও করছে, গান করছে, তো গান শোনাচ্ছে তো এই রোদ্দুরে, কে শোনায় বলতো? মুখটা আপনি ঘুরিয়ে নিলে আবার আসছে দেখ বন্ধু, ওই দেখ চলে যাচ্ছে, ওই দেখ পালা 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 চলে গেল মিনুর বন্ধু, চলে গেল। যা মিনু, তোর পাত্তাই দিল না। আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন মিনু, দেখুন মিনু, দেখ মিনু, দেখ ভালো করে দেখ, এটা মাথায় দেখে নে। তোর সঙ্গে রাত্রিবেলা বসে থাকে তোর পাশে, সকালবেলা মাকসুর পাশে। ছি ছি ছি, এই মাকসু, তুই ওর সাথে ঘুরিস না রে। ও দেখ আবার ওর ভিতরে ঢুকছে, গুহার ভেতরে ঢুকছে বাঘ। আর বাঘ এবার ঢুকে গিয়ে কারেন্টটা খাবে, তখন বাঘ থেকে মিনি বাঘ হয়ে যাবে। এদিকে আয়। ও বাবা, দেখছেন বন্ধুরা, দেখুন এখানে আমাদের এখন বসন্ত চলে গিয়ে এখন বসন্ত বিলাপ হচ্ছে এখানে, দেখেছেন? মাকসুর সঙ্গে ঘুরছে, আর মাকসু ওর দিকে ল্যাজটা টুটুম টুটুম করে নাড়াচ্ছে। কেন ওর সাথে ঘুরিস না? ও সেই বাপি চানাচুরের মতন হয়ে গেছে, যত পাই তত চাই। বাপি চানাচুর খাবি? খুব ভালো খেতে, আমি তো রোজ খাই, দেখেছেন? হ্যাঁ, তুই খাবি না তাহলে ওর সাথে ঘুরিস না। ও তোকে সকালবেলা নিয়ে ঘুরছে, আর সন্ধ্যা হলেই মিনুর সাথে বসছে। ব্যাপারটা খুব হ্যাঁ মিনু, তুমি ওর সঙ্গে ভালো করে দেখে নাও, ওকে চিনে নাও। এখনো তো চিনতে পারলে না, চোখ তো খুলে রাখো না, ওই জন্য চিনবে কি করে।
সারাদিন যদি চোখ বন্ধ করে রাখো তো চিনবে কি করে আসল লোককে? দেখেছো আবার ক্যামেরা এদিকে এসছে, আবার মাকসুর দিকে দেখাচ্ছে ক্যামেরা। মাকসুদের চুলকে যাচ্ছে কেন? ওর সঙ্গে থেকে থেকে ওর গায়ে অসংখ্য পোকা, পোকা তো কারখানা খুলে বিজনেস শুরু করে দিয়েছে, সেই জন্য এর তার গায়ে দিয়ে দিচ্ছে পোকাগুলো। কিরে এরকম ঢপের চাপের মতন বসে আছিস কেন? নাক থেকে সর্দি, শুধু দুটো চোখ সুন্দর করলে হবে? সব মেয়েদের পটাচ্ছিস বসে বসে? হ্যাঁ কিরে? এখানে চেয়ারে কেউ বসেনি, কারণ ও তো চেয়ারম্যান নয়, মিনু চেয়ারম্যান। এই মাকসু বস। মাকসু যেদিকে এই দু চোখ সেদিকে, রাত্রিবেলা মিনু যেদিকে দু চোখ সেদিকে, দেখেছেন? শুধু এর দেখুন ওখানে বসছে, এবারে ঘুরে এদিকে বসে। দেখুন কি গান করা যায় এই গান। মিনুর বেলা নিশিরাত বাঁকা চাঁদ হয়েছে, তোর বেলা কি? হ্যাঁ, এই পথ যদি না শেষ হয় বাইক চললে বেশ হয় না কি মিনু? দেখছিস তো, তুই এরম তাকিয়ে থাক, দেখ দুজনকে দেখে নে ভালো করে। তো বন্ধুরা আমার এই মাকসু আর দু চোখ আর ওইদিকে মিনু, এদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আপনাদের লাইক আমার খুব দরকার, আপনাদের সাপোর্ট আমার খুব দরকার, আপনাদের পাশে থাকা আমার খুব দরকার। আমি সবার পাশে আছি, আপনারাও প্লিজ আমার পাশে থাকবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন এবং লাইক করে দেবেন একটা করে, আর ভিডিওটাকে শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। মাকসুকে চিনে নিন, এই যে আমাদের মাকসু। মা ও শুয়ে পড়েছে রে, তোর যেখানে যাচ্ছিস সেখানে গিয়ে শুয়ে পড়ছে। দেখেছেন আমার হস্তশিল্পের ওপর শুয়ে পড়েছে। এমা ও আবার ওখানে কি, এমা তোর মুখে হিসু করে দিয়ে চলে গেল। ছ্যা ছ্যা ছ্যা, তোরা এইসব এইসব বাচ্চাদের সাথে মিশছিস? একদম মিশবি না মাকসু, বারবার বলে দিচ্ছি ওর সাথে মিশবে না। মাকসু, ও মাকসু। দেখেছেন পাখিরাও ঝগড়া করছে এই রোদ্দুরে। এই দেখুন মাকসু যেতে পারছে না তো ওখানে, কারণ বিখ্যাত মিনু ওখানে বসে আছে বিখ্যাত হয়ে। মিনু তোমাকে দেখাই, দেখেছো সকালে ভিডিও করলে প্লেন যায়, বিকেলে ভিডিও করলে প্লেন যায়। আমরা শুধু প্লেন যা যাই দেখি বলো, চড়তে আর পারছি না। আরে মিনুর মনটা খুবই খারাপ। চলুন বন্ধুরা আজকের মতন ভিডিও শেষ করলাম, আবার কালকে দেখা হবে আপনাদের সাথে। টাটা। খারাপ রে, মিনুর সঙ্গে দেখা হচ্ছে না তাই জন্য নাকি? এমা তুমি দাঁত বার করে আমার গায়ের ওপর উঠছো কেন? তোমার এত সুন্দর দাঁত আমি দেখে দেখে সারা ভিডিও ভর্তি করছি, এবার দাঁতটা একটু বন্ধ করো। এই তোর মনটা কি জন্য খারাপ? দেখুন বন্ধুরা আমাদের টমির এখন খুবই মন খারাপ, কারণ তার বিখ্যাত মিনু আসছে না, তার সঙ্গে দেখা হচ্ছে না, প্রাণ ফেটে যাচ্ছে। আরে বাবা কত রঙ্গ দেখবো সখী।
কত রঙ্গ দেখ। একজন দাঁত বার করে দাঁড়িয়ে আছে। এই তুই দাঁত বার করতে বারণ করেছি না বিশ বার? আর একজন দুঃখে মনস্ত্যাগী হয়ে শুয়ে আছে। আহারে, আমার টমি ঘুমিয়ে পড়লো কেন রে? টমির মিনু চলে গেছে, টমির মন খারাপ হয়েছে। ওটো ও মা, এই যে বিটকেল কাক, তুমি একটু ডাকা বন্ধ করো না, তোমার এই গলা তেরস্বরে থেরস্বরে বাড়াচ্ছে। তুমি দাঁতটা বন্ধ করো ও গলাটা বন্ধ করো, তাহলেই একটা সুন্দর ভিডিও হবে। এই দাঁড়াও, বন্ধ করি ভিডিওটা, দাঁড়াও দাঁড়াও। ভিডিও করার সময় যদি এরম একটা বিচ্ছিরি চিৎকার শুনতে পান, সবাই ইগনোর করবেন একটু। দেখুন ও কি আমার সঙ্গে শত্রুতা লেগেছে বলুন তো? ওর কিসের শত্রুতা আমার সাথে? সারাক্ষণ আমি ভিডিও করলে ভ্যাক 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 করে এসে, এই তুই চুপ কর। এই যে দাঁত বেরিয়ে গেছে আমাদের, দাঁত বার করা কালাচাঁদ। আর মন খারাপ আমাদের টমি। কেন জানেন টমির মন খারাপ? এই টমি, কারণ টমির সাথে আর মিনুর দেখা হচ্ছে না। একদিন হয়ে গেল, আজকে তো পড়লো দুদিনে, তাই জন্য মনটা খারাপ। ফাঁকা সব না। মিনু কোথায় গেল খেয়ে দে? টমির সঙ্গে তো দেখা করে যাবে। খুবই অন্যায় করেছে মিনু। টমি, এই টমি, দেখুন শুয়ে আছে কেমন ভাবে। এই যে তোমার দাঁতটা এবার বন্ধ করো, ভিডিওটা এবার শেষ করি। একবার শেষ করেছিলাম, আবার শুরু করলাম তোমাদের দেখে, এবার একটু শেষ করি। বন্ধুরা আর কতক্ষণ দেখবে বলো তো? বন্ধুদের পাশে থাকতে বলো। এই যে টমি উঠেছে বন্ধুরা। এ মা টমি, একটু ভদ্র সভ্য হ, দিনে দিনেই তো তৈরি হচ্ছে অসভ্যের মতন। পিছনটা এদিকে করে শুয়েছিস কেন? জানিস না ভিডিও করব, সব দেখা যাচ্ছে, লজ্জা শরম নেই। মাথায় আবার হেলান দিয়ে শুয়েছে। তো বন্ধুরা যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে, ঘুমান্ত টমি আর হাসন্ত আমাদের কালাচাঁদ আর জাগন্ত কাক, তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ওইগুলো কেন খুলছে জানেন? জেনে নিন, ওইগুলোকে নিয়ে বাসা করবে তাই জন্য। তো চলুন বন্ধুরা, টাটা।